আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা এতক্ষণে হেডলাইন দেখে এবং ব্যানারটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। যে আগামীকাল সতেরোই নভেম্বর ক্যাঙ্গারু কোর্টে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি ফরমাইশি রায় ঘোষণা করা হবে। এই রায়ের আগে এবং পরে কি কি ঘটবে বা ভেতরে ওদের কি কি চিন্তা ভাবনা, এটা নিয়ে আপনাদের সাথে আসলে আজকে কথা বলতে চাচ্ছি। যেটা আপনারা জানেন যে আজকে এবং আগামীকাল টোটাল শাটডাউনের একটা ঘোষণা দেওয়া হয়েছে। টোটাল শাটডাউন আজকে থেকে শুরু হয়েছে। অনেক ভাই বোন কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের যারা আছেন, আপামর জনসাধারণ অনেক হয়তো চিন্তা করছেন এখনো তেমন কিছু দেখছেন না কেন, তবে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি দেখবেন, অনেক কিছুই দেখবেন, অনেক কিছুই বুঝবেন। তো রায়টা যেটা দিতে যাচ্ছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট যদি বলেন ইন্ট্রিম, আর আমি বলবো যে দখলদার বাহিনী, ওই দখলদার বাহিনী এরা যে রায়টা দিতে যাচ্ছে সেটা আসলে আগে কি করতে পারে পরে কি করতে পারে, তাদের প্ল্যানিং কি, সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে শেখ হাসিনাকে মোট উনিশ বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল। গ্যানেট, গুলি, কোটালীপাড়ায় মুফতি হান্নানের কথা আপনাদের নিশ্চয় মনে আছে, তিরিশ কেজি ওজনের সেই টাইম বোমা এবং যুদ্ধাপরাধীদের বিচার কার্য যখন চলছিল সেই সময় প্রতিশোধ পরায়ণ হয়ে ওরা কি কি করেছিল, একুশে আগস্টের গ্যানেট হামলা, সেই হামলায় কিভাবে আমাদের নেত্রীকে মানব ঢাল হয়ে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বাঁচিয়েছিল, সেসব ঘটনা আপনারা সবাই জানেন। উনিশশো অষ্টআশি সালের চট্টগ্রামের লালদিঘির ময়দানে সেই ঘটনাই জানেন। সেদিন আটচল্লিশটা তাজা প্রাণ ঝরে গিয়েছিল। সেটা নিয়ে অবশ্য একসময় একটা গানও হয়েছিল, কারো যদি মনে থাকে তারা বলতে পারবেন, অথবা অনেকেরই মনে নাও থাকতে পারে। সে সময় গানটা হয়েছিল যে চব্বিশে জানুয়ারি আমার ভাইয়ের রক্ত নিলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক চিতাতে পোড়াইলি। আটচল্লিশ জন মারা গেল, মাত্র চব্বিশ জনের লাশ কালেক্ট করা গিয়েছিল, বাকি চব্বিশ জনকে তৎকালীন স্বৈরাচার সরকার পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছিল, তাদের লাশ আর কখনো পাওয়া যায়নি। সেম সেই ঘটনার আঙ্গিকেই প্রতিবার প্রতি দু তিন বছর পর পরেই আমাদের নেত্রীকে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে, এ পর্যন্ত উনিশ বার, কিন্তু কখনোই সফল হয়নি। এইবার পাঁচই আগস্ট সেম ঘটনা ঘটানোর একটা চক্রান্ত ছিল যে দোনো বোনকে একসাথে মারা, সেটাও তারা সফল হয়নি। আসলে রাখে আল্লাহ মারে কে।
তো এখন চলেন যে আগে পরে কি ঘটতে পারে। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, ইন এই ইউনুসীয় গভর্নমেন্ট তারা চাচ্ছে সকল পক্ষকে খুশি করে যে শেখ হাসিনার একটা বিচার করবে, যে আপনার চোদ্দ বছর বা আঠারো বছরের একটা সাজা দেবে, সাজা দিয়া সবাইকে দেখাবে যে দেখো আমরা সাজা দিয়েছি, বিচার কার্যক্রম চলমান, একটাতে সাজা দিয়ে দিয়েছি, সুতরাং এই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে একটা ইলেকশনে আনানোর ব্যবস্থা করো, কিন্তু ওদের কোথাও দাঁড়াতে দিব না। তার কারণটা কি আমি বলছি আপনার, যেহেতু ইন্টারন্যাশনালি এবং বিশ্বের বিভিন্ন দেশ ইনক্লুসিভ ইলেকশন চাচ্ছে, প্রচন্ড চাপ আছে যে আওয়ামী লীগ বিহীন ইলেকশন হবে না, এটা ইন্টারন্যাশনাল চাপ আছে, এবং ওরাও জানে যে আওয়ামী লীগকে বাহিরে রেখে ইলেকশন এই সরকার করতে পারবে না, যার কারণে একটা নেগোসিয়েশনের চেষ্টা চলছে যে ঠিক আছে আমরা একটা সাজা দিলাম, এইটাই সাজা, বাকি দেখা যাক, কিন্তু আপনারা ইলেকশনে আসেন, ইলেকশন করেন, তাহলে অন্তত পৃথিবীতে দেখাইতে পারবো যে না একটা গ্রহণযোগ্য ইলেকশন হয়েছে, সব দল ছিল, আওয়ামী লীগের এমপি দাঁড়াইতে পারে নাই বা ভোট পায় নাই বা কোথাও কথা বলতে পারে না, এটা জনগণ চায় না, এই জন্য এই হচ্ছে যে ইন্ট্রিম ইউনূসের একটা প্ল্যান যে এইভাবে করা যাইতে পারে। কিন্তু ওইদিকে প্ল্যান আর একটা ভিন্ন, সেটা হচ্ছে জামাত ইসলামের প্ল্যান। এই যে ক্যাঙ্গারু কোর্ট, আমরা যে ক্যাঙ্গারু কোর্টকে বলছি, এই ক্যাঙ্গারু কোর্টের মূল থিম হচ্ছে যে তারা চোদ্দ বছর যাবজ্জীবন একটা সাজা অথবা আমৃত্যু সশ্রম কারাদণ্ড দিয়ে ওনার একটা রায় ঘোষণা করে দিবেন। আর এই রায় ঘোষণা করার সাথে সাথে জামাত, শিবির, এনসিপি, বিএনপি এরা শাহবাগ দখল করবে। শাহবাগ দখল করে তিন দিন তিন রাত প্রচন্ড মিছিল মিটিং হবে। ঠিক মনে আছে ওই যে গোলাম আজমের সাজার পরের কাহিনী, গোলাম আজম, তারপরে ওই যে আরেকটা বের হয়ে গেল যে জামাতের, যেগুলোর সাজা দেওয়ার পরে আপনার সারা বাংলাদেশের মানুষ ছুটে এসেছিল, শাহবাগ দখল করেছিল, ফাঁসির রায় চেয়েছিল, কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। ওরা সেম ওই সিস্টেমটা তৈরি করতে চাচ্ছে যে তিন চার দিন তারা ওইটা ঘেরাও করে রাখা, ফাঁসি হইতে হবে, মানে ফাঁসির আদেশ নিবেই। তখন ওরা এই ক্যাঙ্গারু কোর্ট দেখাইতে পারবে যে ভাই আমরা আসলে ফাঁসির আদেশের দেই নাই, পাবলিক ডিমান্ড ছিল, আমরা ফাঁসির আদেশ দিয়েছি। এইটা করে তারা এবার ইন্টারন্যাশনাল দেখাইতে পারবে যে ইন্টারন্যাশনাল কোথাও ফাঁসির আদেশের এখন পছন্দ করে না, যার কারণে। এবং এত বড় একজন নেত্রী যে কিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী, তার ফাঁসির আদেশ দিবেন ক্যাঙ্গারু কোর্ট, তা আবার নিজেদের বিচারক, নিজেদের উকিল, নিজেদের মোক্তার, নিজেদের সাক্ষী, সব নিজেদের। আওয়ামী লীগের তো কেউ দাঁড়াইতে পারে নাই, কোনো উকিলও নাই। যেখানে জামাতের এই যুদ্ধাপরাধীদের বিচারের সময় তাদের নিজস্ব উকিলের বাহিনী নিয়ে গেছে তারা, সেটা তো আওয়ামী লীগের কারো দাঁড়াইতেই দেয়নি। সুতরাং এগুলাকে যাতে ইয়ে না হয় এই জন্য বলছে ভাই পাবলিক ডিমান্ড ছিল, এই জন্য আমরা ফাঁসির আদেশ দিয়েছি। এই প্ল্যানটা তারা করার সবচেয়ে সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটাই নাকি তাদের মধ্যে এখন হচ্ছে। আমি জাস্ট এই ঘন্টাখানিক আগে খবরটা পেয়ে আপনাদের সামনে এসেছিলাম এই ভিডিওটা করতে, কারণ হচ্ছে যে আজকে নর্মালি আমি কোনো ব্যক্তিগত ভিডিও দিতে চাইনি, কারণ আমি চেয়েছিলাম যে কি হয় দেশে এটা দেখার জন্য।
এবং আজকে সকাল থেকে আপনারা দেখেছেন তো, একটা মহিলা ছোট্ট একটা হ্যান্ড মাইক নিয়ে সেই নৌকার গান গাচ্ছে, পরে সেখান থেকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে। মানে পুলিশের কি ভীতি, একটা মহিলা, একজন মহিলা, একজন শিশু কিশোর, যাকেই নৌকার কথা বলবে, জয় বাংলার কথা বললে ধরে নিয়ে যেতে হবে। এই হচ্ছে যে কাহিনী। তাই বুঝলেন যে আগে এবং পরে কি হতে, মানে আগের প্ল্যান যেটা বললাম, ওই যে এক শেখ হাসিনা ফাঁসি দিয়ে ইলেকশনের জন্য ঢাকা যে আসেন, আমরা নিষেধাজ্ঞা তুলে নিলাম, আপনারা ইলেকশনে আসেন, যদিও ইউনূসের অধীনে কোনো ইলেকশন আওয়ামী লীগ করবে না বলে আমার এখনো বদ্ধমূল ধারণা। আরেকটা হচ্ছে যে ওইটা, ওই যে জামাত শিবির এনসিপি এদের যে প্ল্যান যে শাহবাগ দখল করা, এবং সম্ভবত আজকে সন্ধ্যার পর থেকে হয়তো আপনারা দেখতে পাবেন শাহবাগ যে অলরেডি হয়তো মঞ্চ তৈরি করতে পারে ওরা, আমার যতটুকু ধারণা। আর যদি না করে তাহলে ইনস্ট্যান্ট হয়তো ট্রাক ট্রাক দাঁড়া করে মঞ্চ করে তারা ওখানে লম্বা লম্বা বক্তৃতা দেবেন, এগুলা করার একটা প্ল্যান আছে। আর কালকে যে কি হয় সেটা হচ্ছে যে আসলে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন। কালকে রায় ঘোষণা কয়টায় হবে তা এখনো জানা না গেলেও বোঝা যাচ্ছে হয়তো দুপুরের আগে বা দুপুরের পরে রায় ঘোষণা হবে। তাও আবার জামাত শিবিরের ইয়ে অনুযায়ী, চাহিদা অনুযায়ী, মানে কয়টার সময় রায়টা ঘোষণা হওয়ার পরে তারা কোথায় কোথায় যা প্রচেষ্টা নিয়ে তারা দখল করতে পারে, কারণ তাদের মনে একটা ভীতি আছে এই রায় হওয়ার পরে বাংলাদেশের জনগণ এটাকে কিভাবে নেয়, সারা ঢাকা শহরে কি অবস্থা হয় বা সারা চিটাগং শহরে কি অবস্থা হয়, রাজশাহী, খুলনা, বরিশাল, মানে সারা বাংলাদেশে কি অবস্থা হয়। তা আপনাদের অনেক চিটংয়ের যারা আছেন তারা মনে থাকতে পারে যে খালেদা জিয়ার আমলে মহিউদ্দিন চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল, চট্টগ্রামের mayor A B M Mohiuddin চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল। সেদিন সারা চিটাগং শহরের কোনো একটা জায়গা বাদ ছিল না যেখানে আগুন লাগে নাই, যেখানে অঘটন ঘটে নাই। শেখ হাসিনার এই বিচারের রায় হওয়ার পরও সারা বাংলাদেশ আসলে কোথায় কোথায় জ্বলে উঠে, কোথায় কোথায় গ্রামীণ স্থাপনা, গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন আক্রান্ত হয় সেটা আমরা জানি না। হইতেও পারে কত গ্রামীণ ব্যাংক যে কালকে হয়তো জৈলাপুরা ছারকার করে দিতে পারে, পাবলিক করতে পারে, সেটা আমরা জানি না। তবে কালকে মনে হয় কিছু একটা হবে। স্কুল কলেজ যেগুলো আছে, আমার জানা মতে ঢাকা শহরের অনেক স্কুল কলেজ আগামীকাল তাদের ছাত্রছাত্রীদেরকে না আসার জন্য অলরেডি বারণ করে দিয়েছে। যাই শোনা, অনেকে হয়তো গাড়ি ঘোড়া বের করবে না, তারপরে কি হয় দেখা যাক কালকের দিনটা। তবে আমি যে দুইটা ধারণার কথা বললাম, এই দুইটা ধারণা মিলিয়ে দেখতে পারেন। আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট দুটোটাই মিলবে। যে কি হয় দেখা যাক।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উনিশে নভেম্বর দিল্লিতে যাওয়ার কথা, বিশে নভেম্বর সেখানে কলম্বো সিকিউরিটি কনক্লেভের একটা কনফারেন্স আছে। কলম্বো সিকিউরিটি কনক্লেভ হলো ভারত মহাসাগরীয় অঞ্চলের পাঁচটি দেশ নিয়ে একটা নিরাপত্তা সংস্থার মতো করা হয়েছে, যেটা এই অঞ্চলের নিরাপত্তা, উন্নয়ন এবং অনেক কিছু দেখবে যেটা হয় আর কি।
তো এই দেশগুলো বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং মরিশাস। তো সেখানে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতের নিরাপত্তা উপদেষ্টার আমন্ত্রণে যোগ দেবেন এবং ভারত হলো হোস্ট কান্ট্রি। আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি এই সম্মেলনে যাবেন কিনা এটা নিয়ে একটা কনফিউশন ছিল। আমার মনে হয় এখন কনফিউশনটা নাই, কারণ আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে ডক্টর খলিলুর রহমানকে আরেকজন বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকীকে দিয়ে রিপ্লেস করার একটা চেষ্টা আমরা খেয়াল করেছিলাম। তিনি আমেরিকায় সাধারণত আমরা জানি যে ডক্টর খলিলুর রহমানই সাধারণত আমেরিকার বিভিন্ন পর্যায়ের আমলাদের সাথে বা রাজনৈতিক নেতাদের সাথে মিটিং করেন, কিন্তু সম্প্রতি আমরা দেখলাম যে ডক্টর খলিলের পরিবর্তে সেখানে লুৎফে সিদ্দিকীকে ফিট করা হয়েছে। এবং এবারও একটা চেষ্টা ছিল যে ডক্টর খলিলের পরিবর্তে লুৎফে সিদ্দিকীকে দেওয়া যায় কিনা, কিন্তু অজিত দোভাল ডক্টর খলিলকে ইনভাইট করেছেন। এবং আপনারা জানেন কিনা আমি জানি না যে ডক্টর ইউনূসের সাথে ডক্টর খলিলের কিন্তু একটা দূরত্ব বেশ কয়েকদিন ধরেই সৃষ্টি হয়েছে। ডক্টর খলিল মনে করেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতা তার জন্য প্রধানত দায়ী হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস নিজের লাভ ছাড়া আর কিছুই দেখেনি, এমনকি যারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন তিনি তাদেরকেও অনেক কাজের মাধ্যমে বিব্রত করেছেন। আরও একটা অভিযোগের কারণ রয়েছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে তিনি এটাকে একটা এনজিও গ্রাম সরকার করেছেন, অর্থাৎ তিনি কিছু প্রবীণ অবসরপ্রাপ্ত ডায়াপার পরা এনজিও ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা বসিয়েছেন যাদের সরকার পরিচালনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না, সুতরাং তারা একটা লেজে গবরে অবস্থান তৈরি করেছে। এবং অনেকগুলো কারণের মধ্যে এই কারণগুলো একটা আর the few reasons যে কারণে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ভীষণভাবে ব্যর্থ হয়েছে এবং হচ্ছে। এই কনসার্নটা কিন্তু যারা ডক্টর ইউনূসের পেছনে আশীর্বাদের হাত রেখেছিল, তার মাথায় ব্লেসিংস রেখেছিল, তারাও কিন্তু বারবার বলছে। এবং ডক্টর খলিলকে আপনি অপছন্দ করতে পারেন, তার অনেক সমালোচনা আছে, কিন্তু এই ইউনূস সরকারের মধ্যে আপনি যদি কারোর সাথে ডিল করতে চান, আমার মনে হয় যে Doctor Khalil is one of the best persons to deal with. তিনি দীর্ঘকাল আমেরিকায় ছিলেন, যে কারণে তার মধ্যে আমেরিকান ডেমোক্রেসির কিছু ভালো জিনিসও আমরা খুঁজে পাই। যে কারণে ভারত কিন্তু ডক্টর ইউনূসের সাথে যদি ইউনূসের কোনো প্রতিনিধির সাথে কথা বলতে চান, তারা সবসময় ডক্টর খলিলকে প্রেফার করেন, অনেক সময়, সব সময় না। এবং সেই জায়গা থেকে এই যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের কনফারেন্সে যাচ্ছেন, এটা একদম মানে নিষ্পাপ একটা কনফারেন্স না। ডক্টর খলিলকে এই সময়ে ডেকে নেওয়া হচ্ছে এবং এটার একটা কারণ আছে। সেটা কারণ হলো, ধারণা করা হচ্ছে যে এই কনফারেন্সের ফাঁকে ডক্টর খলিলের সাথে অজিত দোভালের একান্তে একটা বৈঠক হবে এবং সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু বার্তা ডক্টর খলিলের মাধ্যমে ইউনূস সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। তার মধ্যে প্রথম হলো যে এই যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে অস্থির করার জন্য যে জঙ্গি কার্যক্রম, ভারতের কাছে ইতিমধ্যে বেশ কিছু প্রমাণ রয়েছে এবং এই প্রমাণের ভিত্তিতে তাদের আলোচনায় অজিত দোভাল ডক্টর খলিলকে খুব ক্লিয়ারলি বলে দেবেন এবং ভারতের উদ্বেগ প্রকাশ করবেন যে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত বিরোধী যে জঙ্গি তৎপরতা চলছে এবং এই প্রমাণগুলো ডক্টর খলিলের হাতে তুলে দেবেন বলে আমার ধারণা। এবং সম্প্রতি যে দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরিত হলো, যেখানে ধারণা করা হচ্ছে যেখানে বাংলাদেশি কোনো কোনো জঙ্গির সংশ্লিষ্টতা থাকতে পারে, যদিও ভারতের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি এ ব্যাপারে কিছু জানা হয়নি। যদি বাংলাদেশিদের সংশ্লিষ্টতা থেকে থাকে এবং ভারত সরকারের কাছে সেই প্রমাণ থেকে থাকে, আমার ধারণা যে এই সম্ভাব্য বৈঠকে ডক্টর খলিলের কাছে এই প্রমাণগুলো তুলে দেওয়া হবে এবং উদ্বেগের পাশাপাশি বাংলাদেশকে বলা হবে যে এগুলো বন্ধ করতে। আরেকটা যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট একটা বার্তা দেওয়া হবে যে ডক্টর ইউনূস যেন একটা ইনক্লুসিভ নির্বাচন করেন। ভারতের পক্ষ থেকে সবসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে এবং ভারত মনে করে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সবাই মিলে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে সেই নির্বাচনটা ফ্রি এবং ফেয়ার হবে এবং সেই free, fair, inclusive and participatory ইলেকশনে জনগণ যাকেই ভোট দেবে ভারত তার সাথে কাজ করতে আগ্রহী। এই বার্তাটি আবারও ডক্টর খলিলের মাধ্যমে ইউনূসের কাছে পৌঁছে দেওয়া হবে। কিন্তু আবার যখন ডক্টর খলিল ভারতে যাবেন ততদিনে এই আগামীকাল শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি একের কোর্টের রায় হবে এবং সেই রায় কি হবে এটা আমরা মোটামুটি সবাই জানি। এই ক্যাঙ্গারু কোর্টের পূর্ব লিখিত রায় ঘোষিত হবে। সো ডক্টর খলিল যখন সেখানে যাবেন ততদিনে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার রায়ও হয়ে গেছে। এই রায় নিয়ে ভারতের প্রতিক্রিয়া কি হবে সেটাও হয়তো ডক্টর খলিলকে জানিয়ে দেওয়া হবে, কারণ এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন হবে এবং এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে আন্দোলনটা শুরু করবে সেই আন্দোলনের প্রভাব কোথায় গিয়ে পড়বে, কোথায় গিয়ে শেষ হবে সেটা নিয়ে পরে আমরা কথা বলবো। আমি কালকের রায়টা দেখি তারপরে, কিন্তু এটা একটা কনসার্ন এবং ভারত নিশ্চয়ই এটা গভীরভাবে অবজার্ভ করবে, পর্যবেক্ষণ করবে এবং তারা এটি নিয়েও হয়তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের সাথে কথা বলে। এবং ডক্টর খলিল এই ভারতীয় বার্তা নিয়ে ফিরে এসে ডক্টর ইউনূসের সাথে যখন শেয়ার করবেন, ডক্টর ইউনূস কিভাবে রিয়াক্ট করবে, ডক্টর খলিল কিন্তু বুঝতে পারছেন যে বাংলাদেশের ব্যাপারে যে মার্কিন পলিসি ছিল বাইডেন প্রশাসনের, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং এই চেঞ্জটা এখন আমরা যেভাবে শুনতে পাচ্ছি, তুলসী গ্যাবার্ড বলছে, পল কাপুরের কথা শুনছি, তো এই চেঞ্জটা কিন্তু আগে আমরা শুনিনি। দেখেন, এই ট্রাম্প ইলেক্টেড হয়েছে গত বছর নভেম্বরে, শপথ নিয়েছে এবছরের জানুয়ারিতে, আর আমি কথা বলছি সেটা এই বছরের নভেম্বর। এর মধ্যে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বাইডেন প্রশাসনের যে পলিসি ছিল সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং বাইডেনের লোকজনই কিন্তু ঢাকায় যে মার্কিন দূতাবাস রয়েছে সেখানে ট্রেসি অ্যান জ্যাকবসন বলেন যে চার্জ the affairs অথবা ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, তিনি কিন্তু বাইডেনের রিক্রুট। এখনো যারা আছে তারা অধিকাংশই বাইডেনের রিক্রুট। এবং খোঁজ নিয়ে জানলাম যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বাইডেনের রিক্রুট মোটামুটি সবাই রিপ্লেসড হয়ে যাবে ট্রাম্পের নতুন রিক্রুটমেন্ট দিয়ে, এবং নতুন রাষ্ট্রদূত আসছেন বাংলাদেশে। সুতরাং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে পলিসি শিফট, সেটা নতুন রাষ্ট্রদূত এলে অনেক বেশি এভিডেন্ট হবে। কিন্তু ডক্টর খলিল এই বিষয়টা জানেন, কারণ তিনি নিজে দীর্ঘকাল আমেরিকায় ছিলেন, আমেরিকায় যাওয়া আসা করেন, এবং এই যে মেসেজটা তিনি ডক্টর ইউনূসকে বারবার দিয়েছেন, কিন্তু ডক্টর ইউনূস খুব একটা কনভিন্স না। তিনি এখন এই পাকিস্তান আর কিছুটা চায়নার উপরে ভর করে মনে করছেন যে বৈতরণী পার হয়ে যাবে। সো ভারতে কনফারেন্স অ্যাটেন্ড করার পাশাপাশি ডক্টর খলিলের জন্য আমার মনে হয় না খুব ভালো কিছু অপেক্ষা করছে। ভারতের পক্ষ থেকে উদ্বেগ জানানো হবে এবং কি হবে সেটা পরবর্তীতে যখন রিয়াল ঘটনাটা ঘটবে তখন নিশ্চয়ই সবকিছু আমরা জানতে পারবো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ।